বন্ধুরা, তোমরাও কি আমার মতো পায়ের ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র পায়ের ব্যথা না, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, পায়ের কাফ মাসেলে ব্যথা, যে কোনো ধরনের ব্যথায় আজকে এমন একটা ঘরোয়া হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা করলে পরে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপকার পাবে।
কি কষ্ট করে করতে হয় বাবা।
আর বন্ধুরা, যে কোনো ধরনের ব্যথায় এত সুন্দর মতো আরাম দেবে না, তোমরা যতক্ষণ না এই জিনিসটা বানিয়ে অ্যাপ্লাই করবে ততক্ষণ ধারণা করতে পারবে না বা বিশ্বাস করতে পারবে না যে কতটা এটা এফেক্টিভ একটা জিনিস তোমরা তৈরি করছো।
হুম, কত দূরে চলে যাচ্ছ, ব্যাস।
শুধুমাত্র যে এটা আমরা ব্যথাজনিত জায়গায় ব্যবহার করতে পারবো তা কিন্তু না, এটা আমাদের বাতের ব্যথা থেকে শুরু করে বাচ্চারা খেলতে গিয়ে পড়ে গেলে যে ব্যথা পায় তাতেও কিন্তু এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। দীর্ঘদিন ধরে ব্যথা না কমার ফলে যে আমরা পেন ক্লিয়ার খেয়ে থাকি তাতে আমাদের শরীরের বারোটা বাজে। তাই বন্ধুরা, আজকে থেকে নানান রকম পেন ক্লিয়ার খাওয়া বন্ধ করে দিয়ে যদি তোমরা এই হোম রেমেডিটা একবার অ্যাপ্লাই করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কত তাড়াতাড়ি আমাদের কাজ করবে। আর এমন বেশ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব যেটা কিনা প্রত্যেকের বাড়িতেই থাকবে, কোনো রকম কেনা বা কোনো রকম ঝামেলার মধ্যে পড়তে হবে না এটা তৈরি করতে গেলে। তবে বন্ধুরা, যদি বেশ কিছু পুরনো ব্যথা হয় তাহলে কমতে একটু সময় লাগবে, আর যদি একেবারে নতুন নতুন ব্যথা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একবার দুবার ব্যবহার করার পরই তোমরা তফাৎটা বুঝতে পারবে যে আগের থেকে কতটা আমরা সুস্থ রয়েছি। তো বন্ধুরা, চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা যে কোনো ধরনের কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা যে কোনো ব্যথা কমিয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ভাতের মাড়। বন্ধুরা, এখানে দেখো আমি ভাত তৈরি করছি, আর ভাত তৈরি করার সময় যে একেবারে ভাত তৈরি হওয়ার পর যে গাঢ় ফ্যানটা তৈরি হয়, তো সেই ফ্যানটাই কিন্তু এখানে লাগবে। একদম প্রথম প্রথম যখন চালটা সেদ্ধ হতে শুরু করে সেই সময় যে হালকা ফ্যান থাকে সেটা নিলে কিন্তু চলবে না। এরকম মোটা গাঢ় ফ্যান আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এই ভাতের ফ্যানটা আমাদের শরীরের ব্যথা জাগার জন্য যে কতটা ইম্পর্টেন্ট আমরা কিন্তু অনেকেই জানি না। ভাত প্রত্যেকদিন করার পর যদি এই ভাতের ফ্যান ফেলে দিয়ে থাকো তাহলে আজকে থেকে জমিয়ে রেখে দাও, দারুণ দারুণ কাজে দেবে বন্ধুরা যে কোনো ব্যথার ক্ষেত্রে। এখানে আমি বেশ খানিকটা ফ্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ আমাদের যে কোনো ধরনের ফোলা বা ব্যথা কমাতে খুব সহজেই কাজ করে। আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করতে পারো। আর টুথপেস্টটা দেওয়ার সাথে সাথে ভালো করে কিন্তু জলটা গরম থাকতে থাকতে ভালো করে এই ফ্যানের সাথে মিশিয়ে নেবে। এবার বলি বন্ধুরা, টুথপেস্ট যে আমরা শুধুমাত্র ক্লিনিং এর কাজে ব্যবহার করি তা কিন্তু নয়। আমাদের অনেকেরই ভুল ধারণা রয়েছে যে ক্লিনিং এর কাজ ছাড়া টুথপেস্ট আর কোনো কাজেই ব্যবহার করা যায় না। না বন্ধুরা, যদি পার্টিকুলার আমরা জানি যে কোন জায়গায় কোন ভাবে ব্যবহার করলে পরে উপকার পাওয়া যাবে, তাহলে ক্লিনিং এর কাজ ছাড়াও কিন্তু টুথপেস্ট আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। এবার এই জলটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব, উষ্ণ গরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপর এরকম সুতির কাপড় বা এরকম টাওয়েল নিয়ে নেবে বা ছোট রুমাল নিয়ে নেবে, এটাকে ভালো করে তোমরা এই গরম জলের মধ্যে বা ভাতের ফ্যানের মধ্যে ভালো করে এভাবে নিংড়ে নাও। হালকা ভেজা থাকতে থাকতে, মানে সম্পূর্ণ নিংড়াবে না, হালকা ভেজা ভেজা থাকতে থাকতে তোমাদের যেখানে ব্যথা, যেরকম ধরো হাঁটু, জয়েন্ট, কোমর, কাঁধ, পিঠ বা গোড়ালি যেখানে ব্যথা হবে সেরকম জায়গায় হালকা হালকা করে এভাবে সেঁক দাও। বন্ধুরা, ভাতের ফ্যানের মধ্যে থাকে যে ফাইবার, সেটা কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথা উপশম করতে সাহায্য করে। এবার এই ভাতের ফ্যানের মধ্যে যেহেতু আমি আরও বেশ কিছু জিনিস মিশিয়েছি, তাই কিন্তু ব্যথা কমাতে আরও দ্বিগুণ পরিমাণ কার্যকরী হবে এই ভাতের মাড়। এবার ভালো করে যেখানে ব্যথা থাকবে সেই জায়গাটা এভাবে সেঁক দিয়ে নাও। সেঁক দিলে কিন্তু জায়গাটা অ্যানাস্থেসিসের কাজ করবে, মানে অনেকটা ব্যথা কিন্তু এইভাবেই কমে যাবে। এইভাবে ভালো করে সেঁক দিয়ে নেওয়া হয়ে গেলে এই যে ভেজা ভাব, সেই ভেজা ভাবটাকে কিন্তু কোনো রকম ভাবে তোমরা মুছে ফেলবে না। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা আটা মাখা। প্রত্যেকের ফ্রিজে তো আটা মাখা কম বেশি থেকেই থাকে। সেখান থেকে নর্মাল যে রুটি করার জন্য আটা মাখা আমরা রেখে দিই, সেই আটা মাখাটাকে কি করবো, এরকম ভাবে যেখানে ব্যথা থাকবে সেই জায়গায় গোল করে এভাবে দিয়ে দাও। যদি গোড়ালিতে ব্যথা থাকে গোড়ালিতে দেবে, যদি হাঁটুতে ব্যথা থাকে সেখানে হাঁটুতে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাঁটুর মধ্যে আমি এইভাবে গোল করে আটা মাখাটাকে দিয়ে দিয়েছি। এবার পরবর্তী যে কাজটা করতে হবে, নিয়ে নিতে হবে রাঙা আলু বা মেটে আলু। এই ধরনের আলু এখন বাজারে অ্যাভেলেবেল। তো রাঙা আলুর যে খোসা, সেই খোসাটাকে আমি বেশ খানিকটা এভাবে ছাড়িয়ে নেবো। মোটামুটি আট দশটা এরকম লেয়ার আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই খোসাটা কিন্তু আমাদের পরবর্তী সময় লাগবে। রাঙা আলুর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের ব্যথা বা যে কোনো ধরনের যে ব্যথা বা ব্যথার উপরে যে ফোলা ভাব থাকে সেটাকে খুব তাড়াতাড়ি রিলিফ দেয় বা ফোলা ভাবটাকে কমিয়ে দেয়। তাই এখানে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া রাঙা আলুর খোসাগুলোকে আলাদা করে রেখে দিলাম, পরবর্তী সময় ব্যবহার করব। আর এখানে নিয়ে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকেও ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবো, খোসা ছাড়াবো না। এবার আদাটাকেও ভালো করে গ্রেট করে নেবো। আর এক কোয়া পরিমাণ রসুন এখানে নিয়ে নেবো। আদা প্রদাহ বিরোধী বা ব্যথানাশক ওষুধ হিসেবে কাজ করে, তাই যে কোনো ব্যথা জায়গায় তোমরা আদার ব্যবহার করতে পারো। আর রসুন, রসুন তো আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি মা ঠাকুমাদের কাছে যে রসুনও কিন্তু ভীষণ পরিমাণে ব্যথা দূর করতে সাহায্য করে। রসুনের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক রাখে। আর যে কোনো ধরনের ব্যথা কিন্তু আমাদের হয় ঠিকঠাক মতো যদি ব্লাড সার্কুলেশন না হয়, তাই ব্যথা জায়গায় আমরা কিন্তু রসুনের ব্যবহার করতে পারি, তাতে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হবে। আর দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজের খোসা। এখানে প্রায় এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা নিয়েছি। পেঁয়াজ নেওয়ার কোনো রকম দরকার নেই। পেঁয়াজের খোসার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ, যা কিনা আমাদের ব্যথানাশক হিসেবে কাজ করে, সাথে আমাদের ত্বকের ভেতরে থাকা কোষকে অনেক বেশি স্ট্রং করে তোলে, সাথে আমাদের ব্যথাও কিন্তু অনেকটা কমিয়ে দেয়। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ মেথি আর একটুখানি লবণ। মেথিও কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথা আরাম দিতে সাহায্য করে, লবণ ফোলাভাব কমাতে সাহায্য করে। এবার এখানে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে তোমরা তিলের তেল ব্যবহার করতে পারো, আরো বেশি কার্যকরী হবে। এবার এই তেলটাকে বেশ খানিকটা সময় গরম করে নেব। বেশ খানিকটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে। এখানে সাদা গোটা জিরে আমি ব্যবহার করেছি। জিরের মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা ফোলা বা ব্যথা কমাতে ভীষণ পরিমাণে সাহায্য করে। তো জিরেটাকে দেওয়ার পর বেশ খানিকটা এরকম ফুটতে দেবো। যখন জিরেটা পুরো কালো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেবো। তারপর আগে থেকে যে সমস্ত জিনিস রেডি করে রেখেছিলাম সেই জিনিসটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত জিনিসটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করব। আর এমন ভাবেই এটাকে ভাজা ভাজা করতে হবে যাতে আদা, রসুন, পেঁয়াজের খোসা আর যা যা দিয়েছি সমস্তটা যেন এভাবে তেলের মধ্যে ভাজতে ভাজতে পুরো কালো হয়ে যায়। এভাবে কালো হয়ে গেলেই সমস্ত কিছুর উপাদান তেলের সাথে বেরিয়ে যাবে, আর তেলটা কিন্তু তখনই আমাদের ব্যথা জায়গায় লাগালে পরে ভীষণ পরিমাণে কার্যকারিতা দেবে। এবার দেখো বন্ধুরা, পুরো ভালো করে ফুটিয়ে গরম করে নিয়েছি। এবার গরম থাকতে থাকতে এটাকে অ্যাপ্লাই করতে হবে, তার আগে ভালো করে ছেঁকে নিলাম। আর এই ছাঁকনির মধ্যে যে অংশটা রয়েছে সেটাকে ফেলে দেবো, আর কোনো কাজে এটা লাগবে না। তবে বন্ধুরা খেয়াল রাখবে, এটা কিন্তু খুব বেশি পরিমাণ বানিয়ে রাখা যাবে না। একবার ব্যবহার করে দু থেকে তিনবার ব্যবহার করতে পারবে একদিনের মধ্যে, বাদবাকিটা কিন্তু ফেলে দিতে হবে। তাই যেটুকু দরকার সেটুকুই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে বা বানাবে। তারপর এখানে যে হাঁটুর মধ্যে আমি এই আটা মাখাটাকে গোল করে দিয়ে দিয়েছিলাম। এবার এই গোলটার মধ্যে কি করব, এই গরম থাকতে থাকতে তেলটাকে ভালো করে এই গোল জায়গাটায় দিয়ে দেবো। বন্ধুরা, কোনো রকম যদি তোমরা প্রথম অবস্থাতেই খুব জোরে চাপাচাপি করে জায়গাটা ব্যথা আরাম দিতে চাও বা তেলটাকে মালিশ করতে চাও, সেক্ষেত্রে ব্যথা কমবে না, উপরন্তু বাড়বে। তাই সবার প্রথমে দরকার এই জায়গাটা মোটা করে তেলের আস্তরণ দিয়ে দেওয়া। আর এভাবে তেলের আস্তরণ দিলে কিন্তু আমাদের ব্যথার সাথে সাথে pain ক্লিয়ারের মতো কাজ করবে, বা আমরা যে অয়েনমেন্ট লাগাই ভলিনি বা এই ধরনের যে একটু স্প্রে জাতীয় অয়েনমেন্ট লাগাই যেটা দিলে তৎক্ষণাৎ আমরা রিলিফ পাই, তো সেই জিনিসটার মতো কিন্তু এই তেলটা গরম থাকা অবস্থায় ব্যথা জায়গায় এইভাবে যদি বেশ খানিকটা ভরে ভরে দিতে পারো তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজ করবে। এভাবে দিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করবে। অপেক্ষা করার পর যখন তেলটা হালকা হালকা করে আমাদের স্কিনের মধ্যে ড্রাই হতে শুরু করবে তখন কি করবে, এই সাইড থেকে আটা মাখাটাকে সম্পূর্ণ তুলে নেবে। তুলে নেওয়ার পর কি করবে, এই যে মধ্যেখানে তেলটা রয়েছে এই তেলটা তখন তোমরা ভালো করে স্কিনের মধ্যে ভালো করে রাব করে মেখে নেবে। তবে খুব জোরে ডলাডলি করে বা ঘষাঘষি করে কিন্তু স্কিনের মধ্যে মাখবে না। হালকা করে এটা আমাদের হাঁটুর চারপাশে এভাবে মাখতে হবে, ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ। এইভাবে হাঁটুর মধ্যেখানে কিন্তু কখনোই আমরা প্রেসার দিয়ে মাখবো না, সাইড দিয়ে দিয়ে হাত দিয়ে এভাবে মাখবো। এইভাবে কোমরে ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, কাঁধে ব্যথা হোক, হাঁটুতে ব্যথা হোক, গোড়ালিতে ব্যথা হোক, কনুইতে ব্যথা হোক, যেখানে ব্যথা হবে তোমরা সেখানেই কিন্তু সেম ভাবে এটা অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লাই করার সাথে সাথে তোমরা তফাৎটা কিন্তু নিজে নিজেই বুঝতে পারবে যে কতটা আমাদের আরাম দিচ্ছে, কত তাড়াতাড়ি কিন্তু আমরা ব্যথা অনেকটা কম অনুভব করছি। এইভাবে যে শুধুমাত্র হাঁটু না, যদি কোথাও ব্যথা হালকা হয়ে থাকে সেখানে আর কোনো রকম ভাবে আটা দিয়ে লেয়ার করার দরকার নেই। খুব হালকা ব্যথা হলে কিন্তু তোমরা ডিরেক্ট এই গরম থাকতে থাকতে তেলটাকে এইভাবে হালকা করে তোমরা এভাবে মাসাজ করতে পারো। আবারও বলছি, খুব জোরে ডলাডলি করে মাখলে কিন্তু ব্যথা বাড়বে, কমবে না। এইভাবে মাখার পর তোমরা কি করবে, ওই রাঙা আলুর যে খোসাটা রেখে দিয়েছিলাম সেই রাঙা আলুর খোসাটা এক্ষেত্রে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করব, বেশ খানিকটা সময় মাসাজ করে নিয়ে এই তেল মাসাজের যে জায়গাটা তার উপর এই রাঙা আলুর খোসাগুলোকে এভাবে স্ট্রিপ আকারে তোমরা সেই জায়গার উপর লাগিয়ে দাও। এইভাবে যদি তোমরা রেখে দিতে পারো, রেখে দেওয়ার পর তো এটা এইভাবে রাখলে পরে সম্পূর্ণ রাঙা আলুর খোসার মধ্যে যে প্রপার্টিজ রয়েছে যেটা আমাদের ব্যথা কমাতে সাহায্য করবে, ফোলাভাব কমাতে সাহায্য করবে, সেটা তো আর কাজ দেবে না। তাই কি করবে, এরকম একটা সুতির কাপড় বা কোনো ব্যান্ডেজের কাপড় থাকলে ভালো করে পায়ের মধ্যে এভাবে জড়িয়ে রাখো অন্তত দু চার ঘন্টার জন্য। যদি এটা সারা রাত ধরে করতে পারো, রাখতে পারো, তাহলে আরো ভালো কাজ দেবে।
এইভাবে যদি বেশ কয়েক ঘন্টা রেখে দাও তাহলে দেখবে বন্ধুরা দারুণভাবে কাজ দিচ্ছে। কোনো রকম হাঁটা চলা কিন্তু এরপর করবে না, হালকা কাজগুলো করবে। তাই বলছি বন্ধুরা, যদি রাতের দিকে করে এটা করে ঘুমাতে পারো তাহলে দেখবে পরদিন সকালবেলা উঠে বেশ খানিকটা ব্যথা কমে যাবে, সাথে আরাম অনুভব হবে। ব্যথার জন্য যে ঘুম আসতে চাইতো না সেটাও কিন্তু আর হবে না। কোনো রকম pain ক্লিয়ার খাওয়ার একেবারেই দরকার নেই। আর তোমরা ব্লাড সার্কুলেশন ঠিক রাখার জন্য কি করবে, যদি এরকম স্টিলের কোনো ভরা বোতল নাও বা প্লাস্টিকের কোনো এরকম জল ভর্তি বোতল নিয়ে নেবে। এবার বোতলটাকে একটা ভারী বা শক্ত ফ্ল্যাট জায়গার মধ্যে রেখে পায়ের তলায় দিয়ে এইভাবে হালকা করে কিন্তু তোমরা রোলিং করবে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনটা ঠিক হবে। পায়ের তলার ব্লাড সার্কুলেশনটা যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে সারা শরীরে ব্লাড সার্কুলেশনটা ঠিক হবে। এইভাবে করলে আমাদের পায়ে যে টান ধরে, কাপ মাসলে টান ধরে বা ভারী কাজ করতে গেলে যে আমাদের ব্যথা লাগে বা শরীরে টান ধরে সেটা কিন্তু হবে না, কেননা আমাদের সারা শরীরের ব্লাড সার্কুলেশন ঠিকঠাক রাখে পা। আর পাটাকে যদি আমরা ঠিকঠাক রাখতে পারি বা পায়ের যদি ব্লাড সার্কুলেশন ঠিক রাখতে পারি তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি আমরা যে কোনো ব্যথা থেকে রিলিফ পেতে পারি। এইভাবে বেশ কিছুদিন করলে পরে তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে কতটা তোমাদের এই জিনিসটা এফেক্টিভ হচ্ছে। আশা করছি আজকের ঘরোয়া হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।